Okay, let's talk about life. অনেক বড় একটা টপিক, বাট যতটা কভার করা যায়। লাইফ হচ্ছে একটা এনার্জি, শক্তি, যেটা প্রতিটা বস্তুর মধ্যে লুকায় আছে। আমরা চাইলেও এটার মতো উঠতে পারবো না। ও ও লাইট একটু সমস্যা। আচ্ছা যাক, যা বলতেছিলাম, জীবন হচ্ছে সূর্যের সাথে অনেকটা মিলে। সূর্য একটা সময় উদিত হয়, সহজ কথায় ওঠে সকালে, তারপর সে অনেক বেশি প্রজ্বলিত হয় মধ্য দিনে, বারোটা থেকে দুইটার মধ্যে। তারপর আবার সেম ওয়েতে সূর্য ডুবেই যায়। আমাদের লাইফটাও এরকম, একটা সময় আরম্ভ হয়েছিল, আমাদের তেজ কম ছিল, আবার ধীরে ধীরে আমরা কিছুই ছিলাম না, তার থেকে আবির্ভাব হলো আমাদের, তা থেকে আমরা অনেক পাওয়ার জেনারেট করলাম, অনেক কিছু অর্জন করলাম, সাকসেস হলো আমাদের। তারপরে আবারও আমাদের সাকসেসটা দমিত হয়ে গেল, মৃত্যু হলো আমাদের এক সময়। কিন্তু এই লাইফ এনার্জিটা পরিবর্তনশীল। পৃথিবীতে একরকম ভাবে ডিল হচ্ছে, পৃথিবীর বাইরে গিয়ে আরেক রকমভাবে ডিল হবে, এই আর কি। এখানে একটা মানুষ আছে।